আমরা ইউটিউব চ্যানেল যে দেখছি, তারা যে কথাগুলো ইউটিউবের ভিতরে বলছে, ওই কথার সাথে তাদের কাজের সাথে আমাদের দেখার সাথে মিলে গেছে।
এর সাথে মিল আছে। অনেকদিন ধরে দেখতেছি, হয়তো এটা অবিশ্বাস ছিলাম যে হয় কিনা।
আমরা এক বছর পর্যন্ত দেখতে এবং তাদেরকে আমরা BD
আপনি যে চ্যানেলে ভিডিও দেখেন ওই চ্যানেলটার নাম কি?
BD BD Manikganj.
Manikganj channel থেকে আমরা দেখে সম্পূর্ণ ডাউনলোড করে এবং যিনি ভিডিওটা করছেন ইউটিউবের চ্যানেল থেকে বিডি মানিকগঞ্জের ওই লোকদেরকেও আমরা পেয়ে গেছি ইউটিউবার। বিদার জন্য আমরা প্রথম মানিকগঞ্জ আসছি গাজীপুর থেকে, তারপরে আসছি আমরা আরিসা ফেরিঘাট। ওইখান থেকে আমরা ট্রলার যোগে 30 টাকা ভাড়া দিয়ে চরবৈষ্ণবীতে নামলাম।
জমি যদি কিনতে চায় সাপকোলায় বা বর্গা বা কিনতে পারবো না?
হ্যাঁ পারবে।
সাপকোলায়
খাজনাপাতি দিয়ে আমি জমি যখন কিনবো, আমি খাজনাপাতি কাগজপাতি না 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 দেখে তো আর জমিটা আমি কিনতেছি না, আমি দেখে শেষ করেই সে কিনবো।
যদি কেউ ফার্ম করতে চায় বা বাগান করতে চায় বা জমি কিনতে চায়, হেল্প করবেন না?
হ্যাঁ করবো 100 বার।
তার
আমার দেশে যদি একটা বিদেশি মানুষ এসে সম্পদ করে, আমরাও তো খাইতে খাইতে পারবো, তাতে আমাদের সুবিধা হবে।
আপনার নামটা কি?
Mohammad Abul Kalam,
আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো দেখি।
01747।
খায় খায় শান্তি কিরকম এখানে?
এখানে থাকি খুব শান্তি, আল্লাহ খুব ভালো রাখছে।
কারেন্ট আছে না?
কারেন্ট আছে।
কত বিঘা জমি বুনছেন?
আমার 20 বিঘা বই আবার কাগজ সব ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, RSDS record সব ঠিক আছে,
চুরি ডাকাতি বর্তমান নাই, নাই
বর্তমান নাই। আর আপনাকে চরে পানি উঠে না?
না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। যারা আপনারা শহরে থাকেন তারা হয়তো এরকম সৌন্দর্য দেখতে পান না, কারণ একদিন এসে ঘুরে যাবেন, এরকম সৌন্দর্য দেখলে মনটা ভরে যাবে এবং মনে অনেক শান্তি পাবে। এ চরটি দেখতে খুবই সুন্দর ও অপূর্বময় রূপকথা গল্পের মতো, যেন নিজ হাতে আঁকা একটি ছবির মতো। কৃষকেরা তাদের ঘরে গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, ছাগল, ভেড়া ইত্যাদি পালন করে তাদের জীবন জীবিকা কত সুন্দর করে চালিয়ে থাকে। এই চরের প্রত্যেকটা ঘরেই কম বেশি গরু বাছুর পালন করে থাকে। এই চরের জমিগুলো খুবই উর্বর। প্রধান ফসল হচ্ছে টমেটো আর ভুট্টা। পাশাপাশি তারা মাসকালাই বুনে থাকেন। এখন বর্তমান চলছে মাসকালাইয়ের সিজন। চরের মানুষজন খুবই সাদাসিধা ও সহজ সরল। এরা মানুষকে আপ্যায়নে কোনো কমতি রাখে না। যারা ভিডিও করতে যায় তাদেরকেও চেয়ারটা এগিয়ে দেয়, বসতে বলে, খেতে বলে এবং পানিটাও এগিয়ে দেয়। তারা বলে কোথা থেকে আসছেন, বসেন, এবং তারা মানুষের সাথে আন্তরিকতা খুবই দেখায়। এরকম আন্তরিকতা আসলে চর ছাড়া বা গ্রাম ছাড়া পাওয়া যায় না। শহরে গেলে এরকম আপ্যায়ন তো দূরের কথা, কথাই বলতে চায় না।
আর এই চরে যদি আপনারা জমি কিনতে চান এবং ভাড়া নিতে চান বা বাগান বা চাষাবাদের জন্য সনকালি বা গিরপি নিতে চান, তাও নিতে পারবেন। এই চরের জমি সাপকলায় কিনতে পারবে। এর কৃষকদের ফোন নাম্বারও দিয়ে দিছি, কারো যদি দরকার হয় বা প্রয়োজন হয় ফোন করে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম। ও আরেকটি কথা, এই চরটি হচ্ছে পুকুর পাড়ের চর, পাবনা জেলা আমিনপুর থানা। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিও সব সময় দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আল্লাহ ভালোই রাখছে।
আপনাকে এই চরটার নাম কি?
পুকুর পাড় চর, জেলা পাবনা, আমিনপুর।
জেলা, থানা?
এখন
থাইকে খেয়ে শান্তি কিরকম এখানে?
এখানে থাকি খুব শান্তি, আল্লাহ খুব ভালো রাখছে।
কারেন্ট আছে না?
কারেন্ট আছে,
আর এই চরে থাইকে খেয়ে এত শান্তি, কি করে সংসার চলে?
গরু পালি, মাসকলই পাই, তিল পাই।
কত বিঘা জমি বুনছেন?
আমার 20 বিঘা বই আবাদ।
এটি কি নিজস্ব না সনকালীন?
এই কত রাইখে আবাদ করি, কত নিজস্ব আছে। বিঘা পাঁচেক জমি নিজস্ব, আর 15 বিঘা হয়তো রাখা।
এখানে এক বিঘা কত শতাংশ জমি?
এক বিঘার দাম আছে 1 লাখ টাকা বর্তমানে, ভালো জমি যেটা।
1 লাখ টাকা। কত শতাংশ এক বিঘে?
33-এ।
এইসব কাগজপাতির খাজনাপাতি নেয় না?
হ্যাঁ, খাজনাপাতি নাই, কাগজপাতি সব ঠিক আছে, ঠিক আছে।
কাগজপাতি ঠিক আছে, RSDS record সব ঠিক আছে। এখানে ভাড়ায় জমি পাওয়া যায় না? যদি কেউ ভাড়ায় নেয় বা সনকালীন নেয় পাওয়া যায়।
শুনকালি পাওয়া যায়, পাওয়া যায়,
কেউ যদি আপনাকে এখানে ফার্ম করতে চায় বা বাগান করতে চায় বা চাষাবাদের জন্য জমি নিতে চায়, পারবো না?
পারবো।
পারবো। চুরি ডাকাতি হয় না?
চুরি ডাকাতি বর্তমান নাই, নাই।
বর্তমান নাই। আর বাজারঘাট কোথায় করেন?
বাজারঘাটে আমরা নগরবাড়ি করি, কাশীনাথপুর, আবার কাজিরহাট।
কাজিরহাট। আর এই ফসলাদি কিভাবে নেন?
ফসলে আমাদের ঘোড়ার গাড়ি আছে, পাওয়ার টিলারের গাড়ি আছে, এইভাবে আমরা নেই। আর
ঘোড়ার গাড়িতে কত এক গাড়ি কত নেয় ভাড়া?
এক গাড়ি ওই 300 টাকা, 250, 500 নেয় দূর দূরান্তলি।
আপনাকে এই চরে পানি ওঠে না?
না,
তা কত বছর ধরে পড়ছে?
এই শহরটা ম্যাক্সিমাম 35
35 বছর ধরে এই চর পড়ছে।
পড়ছে।
এই চরে ভাঙে না বলো?
না, বাঙ্গনি নাই কোথায়ও না।
কোথাও ভাঙুনি নাই। আর স্কুল মাদ্রাসা আছে না?
একটা স্কুল আছে ওই পাগলার মধ্যে,
আর মসজিদ আছে না?
মসজিদ আছে, পুকুর পাড়ে একটা মসজিদ আছে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভালো আছেন? আপনাকে এই চরটার নাম কি?
পুকুর পাড়, পাবনা, আমিনপুর,
জেলা আর থানা আর ইউনিয়নটার নাম কি?
পুরান ভাঙ্গা।
এখানে থাকে শান্তি কিরকম?
শান্তি ভালোই শান্তি আছে আর কি। এই জমি আবার অনেকগুলো জমি আছে, এগুলো আবাদ সাবাদ করা লাগে, বা ফসল হাতি হইলে শান্তি ভালোই আছে। আল্লাহ যা দিছে অনেক খাবার সুখ দেয়।
কত বছর ধরে বসবাস করেন এই চরে?
এই এখানে বাড়ি করছি আমি 17 বছর।
17 বছর। জমি কিনা বাড়ি করছেন না জমি কিভাবে?
না না, এই জমি আমরা শোন করাইলে রাখিয়া বাড়ি করছি।
এখানে কেউ জমি যদি কিনতে চায় সাপকলায় বা বর্গা বা কিনতে চায়, কিনতে পারবো না?
হ্যাঁ পারবে।
সাপকলায় কিনলে কত করে বিঘা আছে এখানে?
সাপ কলা কিনলে মনে করেন এখানে জমির দাম তো একটু বাইরে গেছে, নিম্নে না হলে 1 লাখ টাকা।
কত শতাংশ এক বিঘা?
33-এ
33-এ। কাগজপাতি ঠিক আছে না এগুলা?
একবারে করকরা
রেকর্ড, খাজনাপাতি?
রেকর্ড সব কমপ্লিট। খাজনাপাতি দিয়ে আমি জমি যখন কিনবো, আমি খাজনাপাতি কাগজপাতি না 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 দেখে তো আর জমিটা আমি কিনতেছি না, আমি দেখে শেষ করেই কিনবো।
আর এসরে কারেন্ট আছে না?
আছে, কারেন্ট আছে, তা আছে।
তার
চরে মোটর সাইকেল দিয়ে যাওয়া আসা করার লাগে।
আর কি ঘোড়ার গাড়ি?
ঘোড়ার গাড়ি আছে, মোটর সাইকেল আছে, সেলো মেশিন আছে, সেলো নৌকা,
এখানে কতগুলো ঘর আছে এই চরে?
ওর অনেকগুলি আছে,
মোটামুটি 200-300 বেশি।
বেশি আছে। হ্যাঁ বেশি আছে।
আর আপনার বাজারঘাট করেন কোথায়?
বাজারঘাট কাশীনাথপুর করি, নগরবাড়ি করি, কাজিরহাট করি।
সাপ্তাহিক বাজার না প্রতিদিন বাজার করেন?
না, সাপ্তাহিক বাজার, প্রতিদিন বাজার হয় না।
আপনি জমি বোনেন নাই?
হ্যাঁ হ্যাঁ বলছি কিছু।
জমি বুনছেন না? কত বিঘা?
10-20 বিঘা এরকম, কত 20 বিঘা, কত 50 বিঘা, কত 100 বিঘা এরকম হয় মাস করলে।
কি কি বলছেন? কি কি বলছেন?
এখন তো বর্তমান মাস করলে সিজন।
মাসকালাই। তাহলে কি কাজ করে সংসার চলে?
এই তো এখন আমরা আবাদ সাবাদ করি বা গরু বাছুর পালি, এই কৃষিকাজ করি।
কৃষি কাজ করে। গরু কতগুলো পালেন?
গরু কিছু বাড়ি আছে 20টা আছে, 25টা আছে।
আপনি কয়টা পালেন?
আমার বাড়িতে 7টা আছে।
7টা আছে। দোয়াল না?
না, 2টা দল
দোয়াল। মানিকগঞ্জ শহরে যান না আপনারা?
যাই
কিভাবে যান?
মানে শহরে এখানটা স্যালোতে যাই, স্যালোতে যা আরিচা ঘাট নামে আরিচের থেকে আবার গাড়িতে যাওয়া লাগে।
যেতে যাওয়া লাগে।
এখানটা মোটর সাইকেল, মোটর সাইকেলে স্যালো, স্যালোর থেকে আরিচা, আরিচের থেকে গাড়ি।
আপনাদের এই জায়গায় যদি কেউ ফার্ম করতে চায় বা বাগান করতে চায় বা জমি কিনতে চায়, হেল্প করবেন না?
হ্যাঁ কর্ম 100 বার।
তার
আমার দেশে যদি একটা বিদেশি মানুষ এসে সম্পদ করে, আমরাও তো খাইতে খাইতে পারবো, তাতে আমাদের সুবিধা হবে।
আপনার নামটা কি?
মোহাম্মদ আবুল কালাম,
আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো দেখি।
01747240007,
আরেকবার বলেন দিয়ে নাম্বারটা।
01747240007।
আপনার যদি কেউ ফোন দেয় বিরক্ত মনে করবেন না তো?
না না জি না,
আপনার ধারায় যদি আপনার এলাকার লোকের, হ্যাঁ,
ভালো হয়, আমি এটাই চাই।
গাজীপুর থেকে এই মানিকগঞ্জের চর, বষ্টমীর চর এবং পাশাপাশি আলোকদিয়া এবং রঘুনাথপুর চর, এগুলার ইউটিউব থেকে আমরা চ্যানেল দেখে আমাদের কাছে খুব ভালো লাগছে। বিদায় আজকে আমরা সকালবেলা ফজরের নামাজ পড়ে আমরা এই দুই ভাই একসাথে রওনা দিছি এই চর দেখার উদ্দেশ্যে। এখন আমরা এই চরে আসার জন্য আমরা প্রথম মানিকগঞ্জ আসছি গাজীপুর থেকে, তারপরে আসছি আমরা আরিচা ফেরিঘাট। ওইখান থেকে আমরা ট্রলার যোগে 30 টাকা ভাড়া দিয়ে এই চর বষ্টমীতে নামলাম। বষ্টমীতে নেমে আমরা 1 কিলোমিটার পথ রাস্তায় রাস্তায় হেঁটে এই বাজারে এসে বসলাম। তো রাস্তাতে হাঁটার সময় আমরা দেখলাম কৃষিকাজের যেই ধরন, সবচাইতে ভালো লাগলো পাকা পাকা টমেটোগুলো সম্পূর্ণ চর ভর্তি এবং ক্যারটের ভিতরে তুলে তুলে নৌকা দিয়ে আরিচা ঘাটে নিয়ে ওনারা বিক্রি করতেছে। আর দ্বিতীয়ত হয়েছে ওনাদের কৃষিকাজের সর্বদামি একটা জিনিস আছে গরু এবং ছাগল।
বাড়ি বাড়ি গরু আছে,
ওনারা প্রত্যেক বাড়ি বাড়ি কমপক্ষে 10 থেকে 12টা করে কমপক্ষে গরু বাছুর পালন করতে আছে। এটা দেখে আমাদের আরো ভালো লাগছে। বিদায় আমরা ইউটিউব চ্যানেল যে দেখছি, তারা যে কথাগুলো ইউটিউবের ভিতরে বলছে, ওই কথার সাথে তাদের কাজের সাথে আমাদের দেখার সাথে মিলে গেছে।
এর সাথে মিল আছে। অনেকদিন ধরে দেখতেছি, হয়তো এটা অবিশ্বাস করছিলাম যে হয় কিনা, ঠিকই আছে।
আমরা এক বছর পর্যন্ত দেখতে আছি এটা, কিন্তু আসতে পারি না সময়ের অভাবে। আজকে বেশ ভালো লাগলো। আরো একটা ভালো লাগলো কি, ইউটিউব যারা করতেছে তাদের সাথেও আমরা দেখা হয়ে গেছে এবং তাদেরকে আমরা BD
আপনি যে চ্যানেলে ভিডিও দেখেন ওই চ্যানেলটার নাম কি?
BD BD Manikganj.
Manikganj channel থেকে আমরা দেখে সম্পূর্ণ ডাউনলোড করে এবং যিনি ভিডিওটা করছেন ইউটিউবের চ্যানেল থেকে বিডি মানিকগঞ্জের, ওই লোকদেরকেও আমরা পেয়ে গেছি ইউটিউবার। বিদায় আমাদের আরো ভালো লাগছে।
তো বাংলাদেশে এইভাবে যদি প্রত্যেকটা লোক এইভাবে দেখাশোনার জন্য আইসা মনোমুগ্ধকর হয়, ইনশাআল্লাহ বাংলাদেশে কোনো অভাব থাকবে না, সকলে চাষবাস করে খাইতে পারবে।
জমি কিনতে বাধ্য হইবে এখানে।
এই পেঁয়াজের যে অবস্থা, তারপরে ধানের অবস্থা, টমেটোর কেজি 120 টাকা করে 150 টাকা করে গেছে। কিন্তু সকলে যদি চাষাবাদ করে খায় তাহলে বাংলাদেশ কোনোদিন গরিব থাকবে না। এটা ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। আল্লাহ পাক বলছে তোমরা নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, তারপরে তোমরা রিজিকের সন্ধানে বাইরে হয়ে যাও। কিন্তু আমরা ব্যর্থ, নামাজ তো দূরের কথা, নামাজের কাছে যাই না, আমরা শুধু রিজিকের ব্যবস্থা করতেছি। এই জন্য আল্লাহ আমাদেরকে বরকত দান করেন না। বিদায় আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। ইউটিউব ভাইদেরকেও আমি বলি, আপনারা প্রথমে আল্লাহ যেই জন্য আমাদেরকে ইবাদতের জন্য পাঠাইছে, আল্লাহর ইবাদত, ওইটা করে কাজের সন্ধানে বাইরে হইতে বলবেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ কাজে বরকত হইব। এই বাংলাদেশ ইসলামিক দেশ, এই বাংলাদেশকে কেউ চেষ্টা করলে অন্য কোনো বিধর্মী দেশ ধ্বংস করতে পারবে না ইনশাআল্লাহ।